সকালে অথবা দুপুরে ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে যদি থাকে এরকম ভিটামিন এ, সি এবং ফাইবার সমৃদ্ধ একটা ভর্তা, স্পাইসি ভর্তা, তাহলে কেমন হবে? হ্যাঁ, আপনাকে বলছি, আপনি কি ভর্তা লাভার? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সো চলেন দেখে আসি কিভাবে করবেন। এর জন্য আমি প্রথমেই কিছু পটলের খোসা ছাড়িয়ে এরকমভাবে খোসাগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে পটলের খোসাগুলো দিয়ে সাথে সামান্য পরিমাণে পানি এবং সামান্য পরিমাণে হলুদ দিয়ে, যেন কালারটা অথেন্টিক থাকে এই জন্য অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে সাথে আমি একটু লবণ দিয়ে ঢেকে দিয়ে এই পানিটা শুকিয়ে আসতে যতক্ষণ লাগে ততক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনা খুলে দেখেন পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। আমি এখন নাড়াচাড়া করে আর একটু পানি টানিয়ে নেব। পটলের খোসায় কিন্তু প্রচুর পরিমাণে calcium, iron, vitamin A, B, antioxidant, fibre বিভিন্ন রকমের উপাদান থাকে। আর এগুলোর উপাদান কিন্তু আমরা অনেকেই জানি, যেমন ক্যালসিয়াম এবং আয়রন হাড় শক্ত করে এবং রক্তশূন্যতা পূরণ করে। ভিটামিন এ, সি কি করে সেটা কিন্তু আমরা সকলেই জানি। ভিটামিন এ কিন্তু রাতকানা রোগ প্রতিরোধ করতে পারে, চোখের জ্যোতি বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ভেতরে থাকা জার্ডিক্যালগুলো দূর করতে সাহায্য করে, ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। যাই হোক, আমি কিন্তু এই পটলের খোসাগুলোকে অন্য চুলায় তুলে নিয়েছি এবং সাথে আর একটা চুলায় আমি একটা কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ, একটা রসুন এবং কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই সময় আপনাদের একটা টিপস দিতে চাই, কেউ যদি তেলের মধ্যে এভাবে গোটা মরিচ এবং রসুনের কোয়া ছাড়েন তাহলে অবশ্যই ঢেকে দিয়ে জাল করবেন, না হলে ছিটে উঠে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই তো আমি এখন এই মরিচগুলোর মধ্যে আমি পটলের খোসাগুলোকে দিয়ে দিলাম। পটলের খোসাগুলো দিয়ে আমি এখন কিন্তু নেড়ে চেড়ে একদম পানিটা শুকিয়ে নেব। পটলের খোসার সাথে যদি পানি থাকে তাহলে কিন্তু ভর্তাটা পানসে হয়ে যাবে, প্যাঁচপ্যাঁচা হয়ে যাবে, ভাল লাগবে না। তো যে কারণে আমি পটলের খোসাটা অনেক সুন্দর করে একটু পানি শুকিয়ে নেব। এবার দিয়ে দিলাম এক মুঠ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে ভর্তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তবে যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না বা এটার গন্ধ সহ্য করতে পারেন তারা অবশ্যই এটাকে অ্যাভয়েড করবেন। আমি কিন্তু নেড়ে চেড়ে দেখেন সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমার বেটে নেওয়ার পালা।
যদি মজার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা প্রতিদিন নতুন নতুন ভর্তা আইটেম দেখতে চান তাহলে চোখ রাখুন Sultana's Creative। ও হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। চলে এলাম পাটায়, শিল পাটায়। এটাকে কেউ শিল লড়া বলেন, আমি শিল পাটা বলি, আমাদের দেশে তাই বলে। তো শিল পাটায় আমি এটাকে দুই তিনবার উল্টে পাল্টে কিন্তু এটাকে বেটে নেব। এটা মিহি হতে একটু সময় লাগবে, একটু শক্তিও খরচ হবে। কিছু করার নাই, যদি একটু মজাদার ভর্তা রেসিপি খেতে চান তাহলে তো একটু কষ্ট করতেই হবে। এই তো আমি দুই থেকে তিনবার এটাকে বেটে মিহি করে নিয়েছি। আমার ভিডিওটি এ পর্যন্ত যারা ধৈর্য সহকারে দেখেছেন, যদি ভিডিওটি ভালো লাগে, শুধু এই ভিডিওটা না, আমার যে কোনো ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা নতুন নতুন ভিডিও আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজ ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভর্তা বাটাবাটি কিন্তু শেষ। আমি এবার একটু দেখে আমার একটু লবণ কম হয়েছিল, আমি একটু লবণ দিয়ে নেব। এই তো লবণটা দিয়ে আমি ভর্তাটাকে সুন্দর মতো মেখে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার ভর্তা। এ ভর্তাটার দিকে কার কার জিভে জল আসছে বলতে ভুলবেন না কিন্তু। তবে বাসায় এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।